আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, গোপালী বা লেডি লেন্দুপ দর্জি বা আপনারা যাকে শেখ হাসিনা বলেন, তার পদত্যাগ নিয়ে নানান ধরনের কথা হচ্ছে। সে নাকি পদত্যাগ করে নেয়, তার লোকজন সে নিজে বলার চেষ্টা করছে বিভিন্ন মাধ্যমে। তো এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন আলোচনা বলার দাবি করতেছে যে আওয়ামী লীগের সেই রানী, দিল্লির সেই এজেন্ট শেখ হাসিনা এখন পর্যন্ত নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো এই ধরনের হাস্যকর কথা, অবান্তর কথা, অপ্রয়োজনীয় কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর বিভিন্ন গণমাধ্যমে পর্যন্ত ভেসে বেড়াচ্ছে, প্রকাশ হচ্ছে। অত্যন্ত অত্যন্ত ফালতু কথা। এই অসভ্য, এই নষ্ট শেখ হাসিনা দিল্লির এজেন্ট, সে পদত্যাগ করলো আর না করলো সেটা নিয়ে তো কোনো প্রশ্নই আসতে পারে না। সে কিসের থেকে পদত্যাগ করবে? তাকে তো গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে তার নিজের প্রভুদের দেশে দিল্লিতে, সেখান থেকে পালিয়ে গেছে। এখন তার মতন অবৈধ অবৈধ একজন প্রধানমন্ত্রী, যে নষ্ট চরিত্রের, যে বিকৃত চরিত্রের একজন উচ্ছৃঙ্খল একজন নারী, ডাকাত, দস্যুরানী, খুনি, কিলার, গণহত্যাকারী, ধিকৃত একজন মানব, সে পালিয়ে গেছে। তার সে কোন জায়গায় সিগনেচার করে পদত্যাগ পদত্যাগ করলো আর না করলো সেটা নিয়ে তো যায় আসে না বাংলাদেশের মানুষের। আশ্চর্য লাগে যে একটা বিষয় আপনারা জানেন যে ইন্টারিম গভর্নমেন্ট তারা শপথ নিয়েছে বঙ্গভবনে গিয়ে, সে গোপালের নিয়োগ দেওয়া চুপ্পুর কাছে। তো তারা এই অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা থেকে নিজেদের মতন সংবিধান তৈরি করেছে, সেই সংবিধান রক্ষা করার শপথ নিয়েছে এই ইন্টারিম গভর্নমেন্ট। বিপ্লবী সরকারের উচিত ছিল এই চুপ্পুকে এখান থেকে বের করে দিয়ে সারা বাংলাদেশের মানুষকে ইনভাইট করে তাদের সামনে শপথ গ্রহণ করা। সেটা করেনি, যাই হোক, সেটা না করলেও তো ওই সমস্ত আলাপ আসতে পারে না। সে পদত্যাগ করলো আর করলো কি আর না করলো। তারপরেও বা বলে রাখার দরকার যে সেই গোপালই পদত্যাগপত্র পদত্যাগ করেছিল। যে পদত্যাগপত্র নিয়ে কথা হচ্ছে সেই পদত্যাগ পদত্যাগটা করেছিল, সেটা লিখিত আছে, তার সিগনেচার আছে। তিনশো জন লোককে হত্যার শিকার হয়েছে, বিভিন্ন সমস্যার কথা নিজের দায় স্বীকার করে সে পদত্যাগ করেছে। আর সেটা না হলে কোনো প্রয়োজন নাই, সে তো পালিয়ে গেছে এখান থেকে, সে তো অবৈধ প্রধানমন্ত্রী ছিল। সুতরাং এইসব কথা অপ্রয়োজনীয়, অপ্রয়োজনীয়, অপ্রয়োজনীয়। এই সমস্ত কথা দিয়ে সময় নষ্ট করতেছে, বাংলাদেশের মানুষের মাথা নষ্ট করতেছে। এই ধরনের অবৈধ প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, তারা এই সমস্ত পদত্যাগপত্রের কী প্রয়োজন আছে? আর এই সমস্ত প্রশ্ন কেন আসবে?
এখন তো খুব দ্রুতভাবে তার নিয়োগ দেওয়া সমস্ত লোকজন, চুপ্পু টুপ্পু বা সেনা, নৌ, বিমান বাহিনীর প্রধান, প্রশাসনে যারা বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন ইনস্টিটিউটগুলোতে যারা আওয়ামী বাহিনী আছে, দিল্লির এজেন্ট আছে, আওয়ামী ক্যাডার সন্ত্রাসরা আছে, তাদেরকে খুব দ্রুত বের করে পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার রাষ্ট্রকে। সুতরাং এই সমস্ত বিষয় নিয়ে সময় ক্ষেপণ করে সময় নষ্ট করে লাভ নেই। তার পদত্যাগপত্র দিল কি আর না দিল, সে পালিয়েছে, এটাই হচ্ছে কথা। সুতরাং আমরা ওইদিকে নজর না দিই। আসসালামু আলাইকুম।